এই গর্তটির মূল্য প্রায় ১,১৩,১৩৭ কোটি টাকা। বিশ্বের সবচেয়ে দামি গর্ত নাকি এটাই। পূর্ব সাইবেরিয়ার মিরনি শহরে হীরার খনি। মিরনিকে হীরার শহর বলা হয়। পৃথিবীর বুকে দ্বিতীয় সর্বোচ্চ খনির গহ্বরে কী রহস্য লুকিয়ে আছে জানার কৌতূহল রয়েছে সবারই। রাশিয়ার এই খনি সম্বন্ধে জেনে নিন কিছু অবাক করা তথ্য। ১৯৫৫ সালে সোভিয়েত ভূবিজ্ঞানী ইউরি খবরদিনের নেতৃত্বে একটি দল আবিষ্কার করেন এই হীরার খনি। তারা কিছু কিমবারলাইট জাতীয় পাথরের মধ্যে হীরার সন্ধান পেয়েছিলেন। এই আবিষ্কারের জন্য ১৯৫৭ সালে সোভিয়েত ইউনিয়নের সর্বোচ্চ পুরস্কার লেনিন প্রাইজ দেওয়া হয় ইউরি খবরদিনকে। ১৯৫৭ সালে খনন শুরু হয়। ২০০৪ সাল পর্যন্ত এই খনন কার্য চালু ছিল। এরপর মির খননকে বন্ধ করে দেওয়া হয়। ১৯৬০ সাল থেকে এই খনি থেকে প্রতি বছর ১ কোটি ক্যারেট ২,০০০ কেজি হীরা উত্তোলন করা হতো। প্রথম দিকে খনির উপর স্তরে এক টন আকরিক থেকে ৪ ক্যারেট হীরা পাওয়া যেত। ১৯৮০-র ২৩শে ডিসেম্বরকে বলা হতো ২৬তম Congress of the Communist Party of the Soviet Union, কারণ সেই দিনে সবচেয়ে বড় হীরা মিলেছিল খনি থেকে। ওজন ৩৪২.৫ ক্যারেট, অর্থাৎ ৬৮ গ্রাম। টানা ৪৪ বছর ধরে হীরা উত্তোলন করা হয় এই খনি থেকে। সোভিয়েত ইউনিয়ন ভেঙে যাওয়ার পর সাখা ডায়মন্ড কোম্পানি খননের দায়িত্ব পায়। শেষের দিকে আলরোসা কোম্পানি খনন চালায়। রাশিয়ার সবচেয়ে বড় হীরার খনিতে ৩,৬০০ কর্মী কাজ করত। এই খনির গভীরতা তৈরি হয়েছিল ১৭২২ ফুট ও চওড়া প্রায় ১ মাইল। সূত্রে খবর, ২০১০ সালে এটি নির্মাণকারী সংস্থা এবি এলিসে পরিত্যক্ত খননে সৌর ফ্ল্যাট তৈরি করবে, যেখানে ১ লক্ষ মানুষ এর সুবিধা পাবে। প্রতিদিন অবাক করা সব নিত্যনতুন খবরাখবরের জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।